বৃষ্টি দেখলে মনটা খাই খাই করে ওঠে, তাই না? আমার তো প্রচণ্ড। তো আজ বাইরে প্রচুর বৃষ্টি ছিল। তো এই যে মাটন আর গরম গরম ভাত। তো আমি বসেছিলাম, তখন দেখতেছিলাম যে বাইরে এত পরিমাণে মেঘ করিছে, অনেক গরম ছিল আজকে। ভাবতেছিলাম বৃষ্টি কখন হবে। তো ভাবতে ভাবতে এই যে এই দেখো বৃষ্টি চলে আসলো। তোমাদের কার কার বৃষ্টি পছন্দ হয়? আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ চমকালে আমার একদমই ভালো লাগে না, আমার ভয় করে। তারপর আমি ভাবলাম যে যখন বৃষ্টি হচ্ছে দেখি কি রান্না হচ্ছে, হুম? কারণ বৃষ্টি পড়লে তো বাঙালিদের খিচুড়ি বা আর যে কোনো একটা আইটেম খেতেই হবে। তারপর আমি যে দেখলাম যে মাটন রান্না হচ্ছে। তো আমার তো মানে দেখেই একদম জিভে জল চলে আসলো খাবার জন্য। তো আমি তারপরে অপেক্ষা করতেছিলাম কখন রান্নাটা শেষ হবে আর কখন খাবো। তো এই দেখো কত বড় বড় মাটনের পিস, একদম নলির পিস যাকে বলে, আমার এত পছন্দ। অনেকে কিন্তু আবার মাটন খাও না, আমিও আগে একসময় খেতাম না। তারপর দেখলাম ইস, না খেলে তো আমি অনেক মিস করতেছি, এত মিস তো করা যাবে না, আমার তো খেতেই হবে। তারপর থেকে আমি খাওয়া ধরেছি। যাই হোক, এই দেখো এই যে কষানো হচ্ছে, কষানোর পরে জল দেওয়া হয়েছে, হুম। আসলে মাটন রান্না করার সময় অনেক কষাতে হয়। যাই হোক, আমার দিদি রান্না করতেছিল, আমি সেটা ভিডিও করতেছিলাম। হ্যাঁ, আর তোমরা মনে করো না যে এইটুকু, কারণ বেশি খাবে না, আমরা দুইজনই খাবো, কারণ আমার মা মাটন খায় না। যাই হোক, এই দেখো এই যে নলির পিস, আমি বলতেছিলাম একটু নলির পিস দেখা, ও ওর দেখাচ্ছিল আর কি। তো তোমাদের কার কার মাটন প্রিয় শেষে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো তারপর রান্না শেষ হলে আমি বললাম একটু সুন্দর করে ডেকোরেশন করে দে, আমি একটু ভিডিও করি। তো আমার দিদি সুন্দর করে আমাকে ডেকোরেশন করে দিল। আর এই দেখো বাইরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, আমি কি বলবো তোমাদের, আমার মনে হচ্ছিলো যে কি খাবো কি খাবো। তো সুন্দর করে একদম ফিটফাট করে আমি ডেকোরেশন করে নিয়ে আসলাম। এই দেখো এখন অবশ্য বৃষ্টি থেমে গেছিলো বৃষ্টির পরে, হুম, কিন্তু থেম একটু থেমে যাচ্ছিলো, আবার হচ্ছিলো আর কি। তো এই যে আমার হচ্ছে খাবার, আমি এখন ভিডিও এডিট করছি, আমার তো এখনই খেতে ইচ্ছা হচ্ছে, কি করব বলো তো। আর এই দেখো এত পরিমাণে বৃষ্টি, তোমাদের একটু বৃষ্টির ভিডিও আমি না দেখে না দেখাই পারলাম না। আসলে গরমে খুবই খারাপ অবস্থা, গরমকালে একটাই স্বস্তি সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হলে যে কত ভালো লাগে কি বলবো। তোমাদের কার কার বৃষ্টি প্রিয়, হুম, শেষে কমেন্ট করে জানাবা। তো আজকে আমি ভিজতে পারলাম না, হুম, কারণ বিদ্যুৎ চমকাচ্ছিলো। বিদ্যুৎ চমকালে আমার মানে বাইরে ভিজতে খুবই ভয় লাগে যাকে বলে, হুম। যাই হোক, এখন অনেক বক বক করা হলো, এখন হচ্ছে খাবার পালা। তো চলো আর বক বক করা যাবে না, এখন হচ্ছে আমি খাবো, হুম। তোমরা কিন্তু কেউ লোভ পাবা না, ঠিক আছে? তো এই যে আমার দিদি আমাকে সুন্দর করে ডেকোরেশন করে দিল, এখন হচ্ছে আমি খাবো, একদম নিচে বসে খাবো যাকে বলে, কারণ বেশি বেশি খেতে হবে আজকে আমার, হুম।
তো আমি ফার্স্টে দুই পিস নিয়েছিলাম, তারপরে দিদি বলল যে সবই তোকে ই করে দিই। আমি বললাম ঠিক আছে সবই দে, আমার যেহেতু প্রিয় আমি তো খাবোই। হুম, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, সবই তো খেতে হবে। হ্যাঁ, এখন মনে হচ্ছে আমি এখনই খেয়ে মানে খেয়ে নিই। আর এত সুন্দর টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো। আমি কিন্তু ওরকম ভালো রান্না করতে পারি না, কিন্তু আমার দিদিমা অনেক অনেক সুন্দর রান্না করতে পারে। আমি হচ্ছে অকম্মার ঢেকি, আমাকে দিয়ে কিছুই হয় না। হুম, এই যে ভিডিও করি আমাকে দিয়ে শুধু এইটাই হয়, কাজের কাজ কখনো কিছুই হয় না। আর এই দেখো অনেক অনেক মানে একদম কি বলে মাটনের ইগুলো যে এত সুন্দর হয়েছিল। হ্যাঁ, আর এই দেখো একদম গলে গেছে, একদম রেস্টুরেন্টের থেকে অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। আমি বলতেছিলাম বাবা তুই দেখে একদম পাকা শেফ হয়ে গেছিস। হুম, যাই হোক এখন হচ্ছে খাবার পাড়া, কী যে মজা লাগেছিল। কিন্তু আমি একটু লেবু দিব, লেবু দিতে ভুলে গেছিলাম, তো লেবু দিয়ে কিন্তু আরও বেশি মজা লাগেছিল, অনেক অনেক মজা। হুম, কি বলবো। যাই হোক ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, তোমরা বৃষ্টি হলে তোমরাও কীরকম খাই খাই করো আমার মতো, সবাই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবা, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবা। সবাই খুব ভালো থেকো, আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর সবাই খেতে এসো। হুম।